সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আফরোজা ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ছোট, খুবই ছোট একটা ভিডিও। আশা করি সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো এইখানে দুধ চিতই পিঠা বানানো হচ্ছে আমার বাবার বাড়িতে। তো আমার আন্টি বসে বসে দুধ জাল করতেছিল। এইখানে 8 কেজি দুধ বের করে নিয়েছে আর কি ফ্রিজ থেকে। আমার আপুকে, বড় আপু দুধগুলা নিয়ে আসছিল বাবার বাড়িতে আর কি। তো আমার বাবার বাড়িতে তো এখন দুধের গরু নেই, তাই তার জন্য আর কি আমার বড় আপু থেকে তো অনেকগুলো গরু আছে, ওই আর কি দুধগুলা নিয়ে এসেছে আমাদের পিঠা খাওয়ার জন্য। তো এই দুধগুলোকে ঘন করে জাল করতেছে, তারপর এখানে খেজুরের গুড়টাকেও জাল করে নিচ্ছে। তো আজকে দুধ চিতই পিঠা বানানো হবে, তার জন্য আর কি দুধ আগে জাল করে নিয়েছে আর গুড়টা আলাদা করে জাল করছে। কারণ এখন বাজারের গুড় দেখা যায় যে অনেক সময় ভেজাল থাকে। দুধ আর গুড় একসাথে জাল করলে ওইটা জমে যায়, দুধটা জমে যায়। তার জন্যই আর কি ওই রিস্কটা নেয় নাই যে একসাথে জাল করলে যদি দুধ জমে যায় তাহলে তো পিঠা খেতে ভালো লাগবে না। তো তার জন্য আলাদা আলাদা করে জাল করে তারপর একসাথে মিক্স করবে। তো ওইখানে বসে বসে আমার আম্মু পিঠা বানাচ্ছিল, আর আমি এদিক দিয়ে গ্যাসের চুলার মধ্যে চটপটি বানাবো সবার জন্য। সবাই মিলে সন্ধেবেলা চটপটি খাবো, গরম গরম চটপটি। তো আমি মটরটাকে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আলু, তারপর মটর এগুলা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় প্রেশার কুকারে। দুইটা সিটি দিলেই কিন্তু নামিয়ে ফেলতে হয়, তা না হলে কিন্তু আবার একদম ডালগুলা গলে যায় বেশি সেদ্ধ করলে। তো এখানে আবার চটপটির মশলা তৈরি করছি। এইখানে ধনিয়া গুঁড়া, সরি ধনিয়া আছে, তারপর রাঁধুনি, মৌরি, আর জিরা, এগুলো একসাথে দিয়ে আমি ভেজে নিয়েছি। তো তারপর এই তো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে যে মশলাটা করেছিলাম ওইটা ব্লেন্ডারে করে তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর বিট লবণ দিয়েছি। আর এখানে কিছু সালাদ কেটে নিয়েছি আমি, কাঁচামরিচ, সেদ্ধ ডিম আর পেঁয়াজ কুচি। তো এইগুলাও আস্তে আস্তে দিয়ে দিব। আগে সালাদগুলো দিয়ে দিচ্ছি, তারপর আর কি ডিমটা গ্রেট করে ওপরে দিব। তো এখানে তেঁতুলের টকও বানিয়ে নিয়েছি সব মশলা দিয়ে, তারপর বিট লবণ দিয়ে, শুকনা মরিচ দিয়ে। তো এইখান থেকে পরিমাণ মতো দিয়ে তারপর আমি মিক্স করে নিব। আর কিছুটা টক এমনিতেই রেখে দিব, এতে করে মানে যার যার পছন্দ মতো টক নিয়ে খেতে পারবেন।
তো পুরোপুরি এক গামলা চটপটি বানাচ্ছি, সবাই মিলে খাবো। তো আবার আমাদের ভাড়াটি আছে, তো একটা ভাড়াটি, তো ওদেরকে ফেলে কিন্তু আমরা কোনো কিছুই খাই না, কিন্তু ওদের মানে বাড়ির লোকেদের মতোই আমরা যাই তৈরি করি না কেন, যেহেতু আমরা এসেছি তো ওদেরকে দিই। তারপর এই তো চটপটিটা রেডি হয়ে গেছে, আমি উপরে ডিমটা গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন মিক্স করে সবাই আমরা খাবো। তো এটা কিন্তু আবার পরের দিনের ভিডিও। তো দুধ চিতই পিঠা কিন্তু কালকে বানিয়েছে, আপনাদের সাথে তো দেখালামই। তো দুধ চিতই পিঠাটা কিন্তু সারা রাত ভিজিয়ে রাখতে হয়, তারপরের দিন খেতে হয়। গরম গরমও খাওয়া যায়, কিন্তু পরের দিনের পিঠাটা বেশি মজা লাগে আর কি। দুধ চিতই পিঠাটা সারা রাত ভিজে ভিজে দেখেন ফুলে কত সুন্দর হয়ে গেছে। আর মাশাআল্লাহ দিলে চিতই পিঠাগুলো অনেক সুন্দরভাবে ভিজেছিল। তো 2 হাঁড়ি পিঠা বানানো হয়েছে এখানে, 8 কেজি দুধ দিয়ে চিতই পিঠা বানানো হয়েছে। ঘুম থেকে ওঠার আগেই কিন্তু অর্ধেক পিঠা মানে অর্ধেক হাঁড়ি খালি হয়ে গেছে, কারণ সবাই খেয়ে ফেলেছে আর আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন আমি পিঠাগুলো খাবো আর কি।